আল্লাহর নবী নৌকা পাইতেছে না সাগর পার হওয়ার জন্য, তুমি তাড়াতাড়ি একটু নামো, নামিয়া আল্লাহর নবী মুসাকে পার করি ওই পার নিয়ে যাও। সঙ্গে সঙ্গে মেঘমালা আসিয়া হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠাইয়া নিয়ে যাবে। এমন সময় মুসা জিজ্ঞাসা করে, বাবারে তুমি তো বয়স দেখা যায় অনেক কম, এমন বড় কেরামত, এমন বড় শক্তি তুমি কিভাবে অর্জন করছো? কয়, হুজুর গো, আমি আর কিছু না, আমি এত বড় ওলি না, বুজুর্গ না, কিন্তু এটা যা করলাম এটা আমার মায়ের দোয়ার বরকত। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম সাগর পার হবেন, দজলা নদী পার হইবেন, নৌকা পাইতেছে না। হযরতে মুসা খোঁজাখুঁজি করে কোনো নৌকা নাই। এমন সময় দেখে একটা ছেলে কাজ করে। তো ছেলে হুজুরের এই দৌড়াদৌড়ি দেখিয়া, পেরেশানি দেখিয়া ছেলেটা মনে একটা মায়া লাগতেছে। তো হুজুর আপনি কি জন্য এরকম করতেছেন? বা বাবা আমি তো এই সাইডে যাবো, কিন্তু নৌকা তো হইতেছি। কয় নৌকা হন না, আচ্ছা আমি আপনার পার করার ব্যবস্থা করে দিই। কয় কেমনে করবি? উনি কিন্তু জমানার সবচেয়ে বড় নবী, সত্তর হাজার নবীদের সর্দার হযরত মুসা। ডাইরেক্ট আল্লাহর সাথে কথা কয়, সাধারণ মনে করছেন? আমার ভাইয়েরা, আল্লাহর নবী মুসা বলেন কেমনে করবা? কয় হুজুর আমি করিয়া দেই। এমনি দেখে আকাশ দিয়ে একটা মেঘমালা উড়িয়া যাইতেছে। ওয়াজগুলো বড় কাল্পনিক মনে হবে, কিন্তু বাস্তব কিতাবের কথা বলছি। আমার ভাইয়ের আকাশে একটা মেঘমালা যাইতেছে, ওই মেঘমালাকে সন্তানরা ডাকছে, এই আকাশের মেঘমালা দিকে আস। আল্লাহর নবীর জমানার বড় নবী আল্লাহর কালিম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলবে। আল্লাহর নবী নৌকা পাইতেছে না সাগর পার হওয়ার জন্য, তুমি তাড়াতাড়ি একটু নামো, নামিয়া আল্লাহর নবী মুসাকে পার করি ওই পার নিয়ে যাও। সঙ্গে সঙ্গে মেঘমালা আসিয়া হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠাইয়া নিয়ে যাবে। এমন সময় মুসা জিজ্ঞাসা করে, বাবারে তুমি তো বয়স দেখা যায় অনেক কম, এমন বড় কেরামত, এমন বড় শক্তি তুমি কিভাবে অর্জন করছো? কয় হুজুর গো, আমি আর কিছু না, আমি এত বড় ওলি না, বুজুর্গ না, কিন্তু এটা যা করলাম এটা আমার মায়ের দোয়ার বরকত। সুবহানাল্লাহ। আমার মা দোয়া করছে, আল্লাহ আমার সন্তান যেই দোয়া তোমার কাছে করবে ওই দোয়া তুমি সঙ্গে সঙ্গে কবুল করবা। আমার মায়ের দোয়ার কারণে আমি আজকে যা কিছু আল্লাহর কাছে চাই আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করিয়া নেয়। মা বাবার দোয়ার দরকার আছে নি? জোরে কন, দরকার আছে না নাই? তাইলে যার মা বাবা নাই, মা বাপ মরে গেছে, মা বাবার নামে কিছু সদকা করেন, কিছু দান খয়রাত করেন। এই শীতের মৌসুমে যদি মা থাকতো তাহলে একটা সোয়েটার এনে দেওয়া লাগতো না? আস্তে কোন করে কথা কোন নাগা দেওয়া লাগতো না? একটা চাদর দেওয়া লাগতো নি? বাবাকে দেওয়া লাগতো, একটা লুঙ্গি এনে দেওয়া লাগতো। নিজের জন্য লুঙ্গি কিনে আটশো টাকা, আর বাপের লেগে লুঙ্গি কিনে দুইশো সত্তর টাকা।
নিজের স্ত্রীর জন্য জামদানি, কাতান, বেনারসি, কত রঙের শাড়ি ঢাকা বাইতুল মোকাররম, ইসলামপুর বিভিন্ন জায়গায় গিয়ে দৌড়ে দৌড়ে খুঁজে খুঁজে আনেন। আর নিজের মা, যেই মা যদি ইচ্ছা করতো আপনাকে লবণ খাই মেরে ফেলাইতে পারতো, ঠিক না বেঠি? সেই মা ওই যে টাঙ্গাইলা তিনশো টাকার শাড়ি একটাই না দিলেন, মা দুঃখিনী এটা পিন্ডেই খুশি যে আমার ছেলে আনছে, ঠিক না বেঠি? স্ত্রীকে যদি দশ হাজার টাকা শাড়ি এনে দেন, আল্লাহু আকবার। বাঞ্ছারামপুর বাজার গেছে শাড়ি কেনার জন্য, ঈদের মধ্যে বিশ হাজার টাকা দিছে, মালয়েশিয়া থাকে ছেলে, কয় না বিশ হাজার টাকা ঈদ করবা, এবার বিশ হাজার টাকা ঈদের বাজার সারবা। বাঞ্ছারামপুর বাজার গিয়া এক শাড়ি পছন্দ হয়েছে, দাম হইলো বিশ হাজার টাকা। এখন একটা লইয়া বিশ হাজার টাকা হাতে আসিল দিয়া, কারণ আজকাল তো মহিলারা হাতর টেয়া মাতবরি, ঠিক না বেঠি? ব্যাংকে গিয়া নিজে টেয়া ভাঙ্গায় নিজে বাজার করে, এমন দায়িত্ব এমন সরকারি তাদেরকে দিয়ে রাখছি আমরা, ঠিক না বেটি? আমার বন্ধুরা, মাকে বিশ টাকা মায় পান খায়, অনেকের মা আছে না পান খায়, আপনার হাজার টাকার বাজার হয়, মার বিশ টাকার পান হাতে উঠে না, ঠিক না বেঠিক? সন্ধ্যার সময় বাজার রাখার পরে মা জিজ্ঞাসা করে, বাবারে মার তো মনে মন গিয়া রয়েছে পানের দিকে। আমার পর্দার মা বোনেরা গো লক্ষ্য করে শোনেন, মার তো আপনার মজার ফটলার মধ্যে নাই মন, মায় পানটা খায়, বৃদ্ধ বয়সে একটু পান খায়, ওই বিশ টাকার পান যখন আপনার বাজারের ব্যাগের মধ্যে দেখে না, তখন মার অন্তরটা একটা জ্বলন ধরে, ঠিক না বেঠিক? আজকে এত টাকার সদাই তুমি আনতে পারলাম, আমি মা শখ করে একটু পান খাই, আমার পানের একটা বিশ টাকার এক চলি পান আনতে পারলাম না। এই কুপুত্র, তোমার মতো এমন অবাধ্য সন্তান যদি জানতাম, তাহলে তোমাকে আমি দশ মাস দশ দিন পেটে বোঝা বইতাম না। আমার বন্ধুরা, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বলতেছে যে আল্লাহর আল্লাহ রব্বুল আলামিন তোমার মায়ের দোয়া কবুল করছে।